চালাই না, আগের যুগেও ছিল না, তাহলে তো বুঝতামই, ঠিক আছে? যে কথা হলে তো আরো মায়া জাগতো। কথা বলি নাই, তারপর অনেক অনেক মায়া ওর প্রতি আমার। তারপর ও বাড়িতে আসলো, আসার পর এখন আমি মনে মনে বলতেছি, আল্লাহ ও যদি বিদেশে না যায় তাহলে ভালো হইতো। তারপরে যাই হোক আল্লাহর হুকুম হয়েছে, তারপর ও বিদেশে চলে গেছে। বিদেশে চলে যাওয়ার পরে তারপরে এখন দেখি মানে ও চলে গেছে, পরে আমি তো দেশের বাড়িতে। এখন আমার কেমন জানি লাগে, ভালো লাগে না। মানে এতে বুঝতে পারছি প্রেম, এই যে তখনকার বুঝতে পারছি প্রেম জিনিসটা কিরকম, একজনকে ভালোবাসা ভালো লাগাই হয়েছে প্রেম, এই জিনিসটা তখনকার বুঝতে পারছি, এর আগে আমি বুঝি নাই। প্রেম শিখাইছে ও আমাকে, কিন্তু জীবনে লাইফে প্রেম শিখাইছে ও, কিন্তু ও কখনো আমার খারাপ পর্যায়ে নেয় নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আসছি আমার জীবনের একটা গল্প নিয়ে। তো এখন সেই গল্পটা আমি বলবো, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। হ্যাঁ, দেখা গেছে বন্ধুরা, আমি একটা সম্পর্ক করতাম। তো সম্পর্ক করার পর ছেলেটা আমার পাশের চাচাতো ভাই। তো চাচাতো ভাই আর কি, ও আমার সাথে সম্পর্ক, আমি তখনকার ছোট, সম্পর্ক করতে চাই। তারপরে আমি আর কি বলি কি, দেখেন আমি তো ছোট, আমি তো জানি না প্রেম কেমনে করে কি করে। তো ওদিনকে হলো ঢাকা থেকে আসছে, আমি আর আমার হলো সবার ছোট ভাই যে, উনি মানে আমার নানা বাড়ি যাইতেছে বেড়াইতে। তখনকার ওনার সঙ্গে রাস্তায় দেখা হয়। রাস্তায় দেখা হওয়ার পরে তো সেখান থেকে মানে আমার পিছু লইছে আমার চাচাতো ভাই। আমার পিছনে আমাকে বলতেছে যে মাইশা দাঁড়াও। আমি কই কি? বলে একটা কথা বলবো? আমি কই কি বলবেন বলেন। কয় না, তুমি যদি অনুমতি দাও তাহলে বলবো, না হলে বলবো না, ঠিক আছে। পরে যাওয়ার পরে আমি বলি কি যে বলেন, কোনো সমস্যা নাই, অনুমতি দেওয়া হয়েছে আপনাকে। তখনকার আমার বয়স হয়েছে বারো বছর, বারো বছর বয়স। তখনকার আমি তো অত কিছু বুঝি না প্রেম সম্বন্ধে। তারপরে এখন দেখা গেছে আমার চাচাতো ভাই মানে কেমনে কেমনে জানি আমাকে পটায় ফেলাইছে। এখন আমি আবার গেছি আমার নানা বাড়ি, এখনো মানে সিগারেট খাইতেছে। আমি সিগারেট খাওয়াটা আবার পছন্দ করি না। তো ও আমাকে বলতেছে যে মাইশা আমি একটা সিগারেট খাবো। আমি কি না না দেখেন আমি সিগারেট খাওয়া পছন্দ করি না, আপনি আমার সামনে সিগারেট খাই না, যদি খান দূরে যা খান, সমস্যা নেই। কারণ তাকে আমি বাধা দিব না, বাধা দিব কিসের জন্য? সে তো আমার বয়ফ্রেন্ড না আর কিছু না, এখন কেবলমাত্র শুরু হয়েছে, যখন হবে তখনকার দেখা যাবে, ঠিক আছে। পরে যে আমি বললাম যে সেটা আপনার ইচ্ছা, আপনি খান, সমস্যা কি? পরে হ্যাঁ পরে আবার দোকান থেকে একটা সিগারেট কিনছে, কিনা তারপরে খাইছে। খাওয়ার পরে এখন আমার পিছে পিছে আমার নানা বাড়ি পর্যন্তই আমার সাথে গেছে। যাওয়ার পরে এখন আমি বলি কি যে শুনেন, আমি এখন নানু বাড়ির ভিতরে ঢুকবো, বাড়ির ভিতরে আপনি চইলা যান। উম পরে কয় কি না, আমি তোমার নানার বাসায় যাব। আমি কি না না, সেটা কি সম্ভব যাওয়া, আপনি যাওয়া লাগবে না, আপনি চইলা যান। ও গেছে, চলে গেছে। তারপর আমার জিজ্ঞেস করতেছে, মানে তখন তো আমার হাতে ফোন ছিল না, আরো অনেক আগে, ঠিক আছে, আহ ফোন ছিল না। তারপর আমি আমার নানা বাড়ি থেকে বিকালবেলা আসছি। আসার পরে এর পরের দিনকে মানে সকালবেলা আমি গেছি। আমার চাচাতো বোন আছে, ও ও চাচাতো ভাই তো পাশাপাশি বাড়ি আর কি ওদের। তারপরে যে আমি আমার আরেকটা চাচাতো বোন আছে তার কাছে গেছি, ওদের পাশাপাশি বাড়ি, ওদের বাড়ি, দুজনের বাড়ি। তারপরে যাওয়ার পরে এখন মানে কিভাবে জানি আমার বড় বোন হয়তো টের পাইয়া গেছে, মানে টের পাইয়া গেছে মতন মানে আমার বলতেছে এই তুই বাড়ি যা। আমি বলি কেন আপু কি হয়েছে? কয় কি তোর বাড়ি যাইতে বলছি, তুই বাড়ি যা। তারপর আমি বাড়িতে চলে আসলাম। পরে বাড়িতে আসার পর ওখানে আমার বোন জিজ্ঞেস করতেছে যে মানে বলতেছে যে তুই আর ওই বাড়িতে যাবি না। কেন যাব না, কি হয়েছে? বলে না যাইতে বলছি, যাইতে না করছি, তুই যাবি না, ঠিক আছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, যাব না। তারপরে সে কি করলো, তারপর একদিনকা মানে ওর সাথে কথা হয়, কথা হওয়ার পরে ও একদিনকে আমারে মানে দূরে কোথাও ডাইকা নিয়ে গেছে। ডাইকা নিয়ে হ্যাঁ পরে ও আমারে বলতেছে যে তুমি কি আমার সত্যি ভালোবাসো? আমি বলি, দেখেন আমি ছোট, আমি তো জানি না প্রেম ভালোবাসা কাকে বলে বা কিভাবে করে, আমি তো জানি না, সমস্যা নাই, দেখি কি করা যায়। মানে জীবনে ফার্স্ট, মানে অতি ফার্স্ট আমার চাচাতো ভাই আমার প্রেমের প্রস্তাব দিয়েছে, জীবনে অতি ফার্স্ট, প্রথম লাইফে জীবনে। তারপরে দেখা গেছে আমি তো বললাম আমি তো জানি না কিভাবে প্রেম করে, তাহলে দেখেন উম পরে আমি ভেবে চিন্তে দেখবো, ঠিক আছে। তো আগে আমার চাচাতো বোনের কাছে শুনতাম প্রেম প্রেম, কিন্তু প্রেম কাকে বলে তা জানতাম না। কিন্তু পরে যখন মানে আহ, মানে আস্তে আস্তে বুঝতে শিখলাম যে আমি যদি আমাদের বাড়ির রাস্তায় দাঁড়াইতাম ওরে দেখতাম রাস্তায়, আবার দেখা গেছে আমি যখন আসতাম তখনই ওরে আমি রাস্তায় দাঁড়ায় দেখতাম। মানে এমন একটা পর্যায়ে গেছে গা, ওরে যদি আমি এক মুহূর্তে না দেখতাম আমার ভালোই লাগতো না, একটুও ভালো লাগতো না। পরে এর মধ্যে শুনছি ও বাহিরে চলে যাব, বাহিরে চলে যাব, চলে যাওয়ার পর তারপরে ও তো মানে ঢাকা গেছে, পাসপোর্টে ভিসা আয়া চর ই কি জানি করা লাগবে, মেডিকেল না কি জানি করা লাগবে, সেটা করার জন্য। তার ও আবার একটা বাস্তি ছিল, ওর বাস্তিকে আমি জিজ্ঞেস করতেছি তোমার চাচু কোথায়? আমার চাচু তো ঢাকা গেছে। আমি বলতেছি কেন গেছে? বলতেছে যে গেছে হলো চাচু ইয়ে বিদেশে চলে যাবে তো এজন্য ই করতে গেছে, মেডিকেল করতেছে। আচ্ছা ঠিক আছে। তো আগে তো ফোন চালাই না, আগের যুগ ছিল না, তাহলে তো বুঝতামই, ঠিক আছে, যে কথা হলে তো আরো মায়া জাগতো। কথা বলি নাই, তারপর অনেক অনেক মায়া ওর প্রতি আমার। তারপর ও বাড়িতে আসলো, আসার পর এখন আমি মনে মনে বলতেছি আল্লাহ ও যদি বিদেশে না যায় তাহলে ভালো হইতো। তারপরে যাই হোক আল্লাহর হুকুম হয়েছে, তারপর ও বিদেশে চলে গেছে। বিদেশে চলে যাওয়ার পরে তারপরে এখন দেখি মানে ও চলে গেছে, পরে আমি তো দেশের বাড়িতে, এখন আমার কেমন জানি লাগে, ভালো লাগে না। মানে এতে বুঝতে পারছি প্রেম, এই যে তখনকার বুঝতে পারছি প্রেম জিনিসটা কিরকম, একজনকে ভালোবাসা ভালো লাগাই হয়েছে প্রেম, এই জিনিসটা তখনকার বুঝতে পারছি, এর আগে আমি বুঝি নাই। প্রেম শিখাইছে ও আমাকে, কিন্তু জীবনে লাইফে প্রেম শিখাইছে ও, কিন্তু ও কখনো আমার খারাপ পর্যায়ে নেয় নাই, ঠিক আছে। ওইভাবে খুবই লোকটা ভালো ছিল। তা আল্লাহর কাছে দোয়া করো যাতে ভালো থাকুক, ভালো থাকে এখনো সব সময়। ও এখন বিয়ে করেছে, বিয়ে করে ওর একটা মেয়ে বাবু আছে এখন। দোয়া করি ও যাতে সবসময় ভালো থাকে আর সুন্দর পরিবার নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারে, ও জীবনে জানি বড় ধরনের কোনো কিছু করতে পারে, আমি দোয়াই করি। যাক আল্লাহ ভরসা, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ একদিন ওর মনের আশা পূর্ণ হবে। আমার আশা পূর্ণ না করতে পারছে কি হয়েছে। তো ও আমাকে বিয়ে করতে চাইছিল এক পর্যায়ে, আমি না বলছি যে থাক সমস্যা নাই। ওর বাড়ি থেকে বিয়ের চাপ দিছে, তারপর ওরে ও বিয়ে করে ফেলাইছে, ঠিক আছে, বিয়ে করতে ভালো হয়েছে। তারপরে দেখা গেল আমি ওরে বিয়ে করার পর আমি ও আমার আরো কয়েকবার বলছে, আমি বলছি না আপনি থাকেন আপনার বউ বাচ্চা নিয়ে, ঠিক আছে। থাকার পর তারপরে ঠিক আছে কথা বললা, ও চলে গেছে। পরে বলছে যে মনে জীবনে একটা দুঃখ কষ্ট দিলা, এরকম দুঃখ কেউ দেয় নাই। আমি আর কি বলবো বলেন। তার আল্লাহর কাছে বলি সবসময় যেন ও যেন ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে। আহ দর্শকদের বলছি আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন বেশি বেশি করে। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।